বাংলাদেশের প্রথম নৌবহরের নাম কি? বঙ্গবন্ধু। বাংলাদেশের নৌবাহিনীর প্রথম রণতরীর নাম কি? বিএনএস। খেতাবপ্রাপ্ত প্রথম নারী বীর প্রতীক কে? ক্যাপ্টেন সেতারা বেগম। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নরের নাম কি? A N Hamidullah. স্বাধীন বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার ছিলেন মোহাম্মদুল্লাহ। বাংলাদেশের প্রথম প্রধান সেনাপতি ছিলেন জেনারেল আতাউল গনি উসমানী। স্বাধীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্টের নাম শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম নারী স্পিকারের নাম কি? শিরীন শারমিন চৌধুরী। বাংলাদেশের প্রথম প্রধান বিচারপতি কে? বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম। বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত কে? মাহমুদা হক চৌধুরী। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে? তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বাংলাদেশের প্রথম সংবাদপত্র কোনটি? সমাচার দর্পণ। বাংলাদেশ নেভাল একাডেমি অবস্থিত পতেঙ্গা। বাংলাদেশের বৃহত্তম রেল জংশন কোনটি? ঈশ্বরদী rail junction. বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ কোনটি? ময়মনসিংহ। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বেনাপোল। বাংলাদেশের প্রশস্ততম নদী কোনটি? মেঘনা। বাংলাদেশের গ্র্যান্ডমাস্টার খেতাব অর্জনকারী প্রথম দাবাড়ু কে? নিয়াজ মোর্শেদ। বাংলাদেশের প্রথম নারী স্পিকার কে? ডক্টর শিরীন শারমিন চৌধুরী। বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? বঙ্গবন্ধু ১। বাংলাদেশের ক্ষুদ্রতম জেলার নাম কি? নারায়ণগঞ্জ। বাংলাদেশের প্রথম স্বীকৃতিদানকারী দেশ ভুটান। এভারেস্ট বিজয়ী প্রথম বাংলাদেশি মহিলা কে? নিশাত মজুমদার। যে বাংলাদেশি প্রথম এভারেস্ট জয় করেন? মুসা ইব্রাহিম। প্রথম বাংলাদেশি হিসেবে প্রথম সেভেন সামিট জয় করেন নিশাত মজুমদার। বাংলাদেশের ক্ষুদ্রতম ইউনিয়ন কোনটি? Saint Martin. বাংলাদেশের সবচেয়ে উঁচু পাহাড়ের নাম কি? কেওক্রাডাং। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি। বাংলাদেশের জাতীয় সংসদের প্রথম স্পিকার শাহ আব্দুল হামিদ। বাংলাদেশের সর্ববৃহৎ ঈদ জামাত সাধারণত হয় কিশোরগঞ্জের শোলাকিয়ায়। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় 1974 সালে। বাংলাদেশের প্রথম ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়াম অবস্থিত কক্সবাজার।